গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। চলো নতুন একটা ভিডিওতে তোমাদের জানাই স্বাগত আর ভালোবাসা জানিয়ে ভিডিওটা আমি এখন থেকেই স্টার্ট করছি। এখন ঘড়িতে বাজে 8:30 আর আমি ঘুম থেকে উঠেছি 7:30টার দিকে। উঠে আমি ছেলেকে আগে খাইয়ে দিয়েছি, দিয়ে গ্যাসটা মুছে নিয়েছি। এখনও সমস্ত কাজই বাকি আছে, তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকের বার বুধবার, আর আজকের তারিখ 3 তারিখ বন্ধুরা, মানে 3রা সেপ্টেম্বর। চলো, আর মেয়ের আজকে স্কুলের ছুটি আছে, আর এখনও ও এখন টিউশনিতে গেছে। চলো বন্ধুরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর আজকের ওয়েদারটা মানে মেঘমেঘ করেছে, আবার হাওয়াও দিচ্ছে প্রচণ্ড। চলো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, পরে আসছি আবার। বন্ধুরা এই যে এখন আমি ঝাঁট দিয়ে নিচ্ছি, আর বাইরে বৃষ্টি হচ্ছে। বন্ধুরা এই যে দেখো বাইরে বৃষ্টি শুরু হয়েছে এখন। আর এই যে এত জামা কাপড় ধোবো সব বের করেছি, আর বৃষ্টি আরম্ভ হয়ে গেছে এখন। চলো পরে কাচতে হবে, বৃষ্টিটা থামুক তারপরে। বন্ধুরা দেখো এই যে আমার জামা কাপড় ধোয়া কমপ্লিট, আর বাইরে তো বৃষ্টি হচ্ছে। জামা কাপড়গুলো সব এই দাবার মধ্যেই এখন মিলে দেব, সব এখানেই। চলো পরে আসা। চলো এখন ঘড়িতে বাজে প্রায় 11:30, আর আমি এখন রান্না বসিয়েছি। ভাতটা আমার হয়ে গেছে, চলো তোমাদেরকে দেখাই। আর টিফিনারে আমাদের খাওয়া হয়ে গেছে, আর সমস্ত কাজ আমি কমপ্লিট করে নিয়েছি। চলো কি রান্না করছি তোমাদেরকে দেখাই। বন্ধুরা এই যে দেখো আনাজ কেটে নিয়েছি, এখানে ঝিঙ্গে, আলু, টমেটো, পেঁয়াজ সব কিছু এক জায়গায় কেটে নিয়েছি। আর এই যে এখানে ডাঁটা আছে, সজনা ডাঁটা না নজনা ডাঁটা বলে, এগুলো দিয়ে একটা ঝোল মতো গায়ে গায়ে তরকারি হবে। আর এই যে এখানে ছেলের সবজি আছে সব রকম, এই যে বসিয়ে দিয়েছি প্রেসার কুকার। ছেলেরটা আগে করি, তারপর আমাদের তরকারিটা করব। আর এইদিকে যেমন ভাত হয়ে গেছে, আর ছেলের জন্য একটা ডিম সিদ্ধ দিয়েছিলাম, হয়ে গেছে প্রেসার কুকারে। চলো রান্নাটা শুরু করি, ছেলেকে চান করাবো এখনও। চলো বন্ধুরা এই যে দেখো, আমি এখন সব সবজিগুলোকে নেড়ে নিয়েছি ভালো করে। লঙ্কার গুঁড়ো দেবো এখন, আর জিরে গুঁড়ো গুঁড়ো দেবো এর মধ্যে, আর কিছু দেবো নি আজকে। একটু কষিয়ে নিই নেড়ে, তারপরে জল দিয়ে দেবো। চলো বন্ধুরা, জল দিয়ে দেবো এখন, পরে আসছি। বন্ধুরা চলো, আমার কিন্তু রান্না কমপ্লিট করে নিয়েছি। তোমাদের দিকে এক ঝলক দেখিয়ে দিই। গ্যাস ট্যাস পুছে নিয়েছি পরিষ্কার করে, আর ছেলেকে খাইয়ে দিয়েছি, স্নান করিয়ে দিয়েছি। ও এখন শুয়ে আছে দিদির সঙ্গে। আর চলো তোমার দিকে এক ঝলক রান্নাটা দেখিয়ে দিয়ে আমি এখানটায় একটু ঝাঁট দিয়ে তারপরে আমি স্নান করব। চলো বন্ধুরা দেখো, এই যে তরকারি, ডাঁটা দিয়ে, ঝিঙ্গে দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে তরকারি একটাই গায়ে গায়ে হয়েছে। আর এই যে এখানে হাঁড়িতে ভাত আছে। আর গ্যাস ট্যাস আমি পরিষ্কার করে পুছে নিয়েছি এই জায়গাটা। চলো পরে আসছি আবার। বন্ধুরা আমার মা এসেছিলো খানিকটা আগে চলে গেছে, তখন আর তোমাদের দিকে দেখানো হয়নি, মানে তাড়াহুড়ো করে চলে গেছে, অনেকটা সন্ধে হয়ে গিয়েছিল তার জন্যে। আর মা কি নিয়ে এসেছে জানো? পিঠে নিয়ে এসেছে, পিঠে বানিয়েছিল বাড়িতে। আর হচ্ছে যে চলো তোমাদের দিকে দেখাবো। আর আমি তো আজকে সারাদিন কোনো ভিডিওই করিনি, ঠিক আছে বন্ধুরা, কালকের আমি এই ভিডিওটা মধ্যে জুড়ে দেব, তোমরা একটু দেখে নিবে ম্যানেজ করে। বন্ধুরা চলো তোমার দিকে এক ঝলক দেখিয়ে দিই কি নিয়ে এসছে, কি কি পিঠে নিয়ে আসছে। বন্ধুরা এই যে দেখো বড়া ভাজা আছে এখানে, আর এই যে এখানে পুর পিঠে নারকোল দিয়ে, আর এই যে এখানে তরকারি, মায়েদের গাছের মোচা হয়েছিল তার তরকারি করেছিল, এই যে একটু পাঠিয়ে দিয়েছে। চলো কেমন হয়েছে পিঠেগুলো কমেন্ট করে বলবে বন্ধুরা। কালকে ভিডিওর সঙ্গে এইটা জুড়ে দেব, তোমরা দেখে নেবে, ঠিক আছে বন্ধুরা? চলো।